ভালোবাসা একটা নেশা, কারো নজরে কারো নজরে শাস্তিও হই যাসে। আর বাসিলে ভালো মনের মতন, কারো নজরে ভালোবাসা স্বর্গ হই যাসে। নিন ধরে না কাহাকো, কারো মন বসে না বন্ধুর আড্ডাত। কারো তো ভালোবাসায় কারণ হই যাসে বরবাদির, সদাই মাথাত দুই হাত। কি এমন জাদু হয় ভালোবাসা, পুরা বদলায় দেসে একজনের ধুন। কি এমন জাদু হয় ভালোবাসা, পুরা বদলায় দেসে একজনের ধুন। আর না পালি মনের মানুষটাক নিজে হই যাসে খুন। ও কিতায় খামখেয়ালি হই যাসে এতয় ভালোবাসার ছোঁয়ায়, যায় লোকের চোখুত পুরা ভালো আর আদরের জিনিস সদাই। ভালোবাসা ভালো না খারাপ, ভ্রম ভেলকি না মায়াজাল, রহস্য বুঝিবার তাগত হামার নাই। যায় গুথিছে এইখান জাল ছাঁচি করে, ওর এই দুনিয়াত তুলনা নাই।